আমার বুজুর্গ হল, ওই কোরআন যারা হেফাজত করনেওয়ালা বনি যায়, আমার আল্লাহ ফরমান আমি তার হেফাজত করনেওয়ালা বনি যায়। একটা ঘটনা হইম কি আল্লাহ করিলাও। ও মুসলমান, আরব দেশ থাকিয়া একদল মানুষ বাইরে আপনার ব্যবসার লাগিয়া আপনার আরব থেকে এক দেশের মধ্যে রওনা দিলা, দরিয়ার মধ্যে আপনার জাহাজের মধ্যে উঠিয়া যখন রওনা দিলা, ও সময় এখানে জাহাজটা আপনার ঠিক মিডিল যাওয়ার পরে জাহাজের মধ্যে আফাল উঠিয়া গেল, সারা জাহাজের মালি মানুষ আপনার ডুবিয়া মারা গেলা। ওই জাহাজের মধ্যে একজন হাফিজ সাহেব, বারো বছরের হাফিজ সাহেব বেটা, আল্লাহ রব্বুল আলামিন তার হেফাজত করিলাইল। কওনা সুবহানাল্লাহ। সারা জাহাজের মানুষ মরিয়া ডুবিয়া মারা গেলা, হাফিজ বেটারে আল্লাহ জিন্দা রাখি দিল। আল্লাহর বান্দা একটা কাঠের টুকরার উপরে বড় করে করিয়া আল্লাহর বান্দা বাইরে আপনার কইতরা এক দ্বীপের মধ্যে পৌঁছিয়া গেলা, যে দ্বীপের নাম হইল মালদ্বীপ। কওনা সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, হযরত আল্লামা ইবনে বতুতা রহমাতুল্লাহি তাআলা আলাইহি তান কিতাবের মধ্যে এই ঘটনা আনছেন রে ভাই। আল্লাহর বান্দা দেশ ভ্রমণ করতা, যে দেশ যে ঘটনা পাইতা ওই ঘটনাটা তান কিতাবের মধ্যে তুলিয়া ধরতা। আল্লাহর বান্দা আপনার সেই মালদ্বীপের জমিনের মধ্যে যাওয়ার পরে সেই ঘটনাটা শুনতে পাইলা। হাফিজ বেটা বাসি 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 মালদ্বীপের জমিনের মধ্যে যখন পৌঁছিয়া গেলা, মালদ্বীপের মধ্যে যখন উঠিলা, ও সময় এখানে চাইরদিকে চাইয়া দেখো খালি মন্দির আর মন্দির, আল্লাহর কুদরতি সিজদা দিবার একটা জায়গা নাই। আল্লাহর বান্দায় মাটির মধ্যে সিজদা দিয়া কইলা, রে দয়াল, তুমি আমার হেফাজত করিয়া মালদ্বীপের জমিনের মধ্যে তুললাই, আমার মা নাই, আমার বাবা নাই, আল্লাহ ওই জায়গার মধ্যে তুমি আল্লাহ আমার হেফাজতটা করিলাও, আমার রইবার জায়গা দিয়া দেও, খাইবার জায়গা দিয়া দেও। আমার ভাইয়া এরকম আমার বুজুর্গ হল, ওই হাফিজ বেটায় দুই রাকাত নামাজ পড়ি আল্লাহর কাছে দোয়া করিয়া হাঁটা শুরু করেছেন। ও সময় একজন ব্রাহ্মণ মানুষ এক হাতের মধ্যে ফলিতা জ্বালাইল আর এক হাতের মধ্যে ঘন্টি বাড়িয়াই বাড়িয়াইয়া মন্দিরের ভিতরে রওনা দিছে। ওই হাফিজ বেটারে দেখিয়া কয়, বেটারে তোমারে দেখা যায় আমরার মালদ্বীপের কোনো মানুষে নাই, তুমি কোন জায়গা থাকিয়া আইলাই, তোমার বাড়ি কোন জায়গা, তোমার নাম কি তারে বাবা? বলে, ও চাচা, আমি আরব দেশ থাকিয়া আমার মা বাবার সঙ্গে আমি এক জায়গার মধ্যে ব্যবসার লাগি রওনা দিলাম, রাস্তার মধ্যে আপনার দরিয়ার মধ্যে জাহাজটা ডুবিয়া মারা গেল গো চাচা, আমার ঘর গোষ্ঠী সারা আপনার মারা গেছেন, আমার মৌলায় হেফাজত করেছে, আমারে বাঁচাইছে, ওই জায়গার মধ্যে আমার আল্লাহ পৌঁছাইয়া দিছে, আমার নাম হইল হাফিজ আবুল বারাকাত। কওরা সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, ও সময় এখন আল্লাহর বান্দার ডাক দিয়া সেই হাফিজ বেটা ডাক দিয়া কইলে, চাচা আমার নাম হইল হাফিজ আবুল বারাকাত, আমার ধর্ম হইল ইসলাম, আমার ভিতর হইল দৌলত ঈমান, আমার ত্রিশ পারা আমার যে গ্রন্থ আছে কোরআন, সেই ত্রিশ পারা কোরআন আমার ভিতরে আছে। আমার নেতা হইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওই সময় এখানে ব্রাহ্মণ বেটা ডাক দিয়া কয়, রে বেটা, ওই জায়গার মানুষে যদি তোমার খবর পায় তুমি ইসলাম ধর্মাবলম্বী মানুষ, তাহলে আমরা দেশের বাদশায় জানাইয়া দিছে যদি কোনো ইসলাম ধর্মাবলম্বী মানুষের নিয়ে দরিয়া দেওয়া যায় তাহলে পঞ্চাশ হাজার তারে পুরস্কার দেওয়া হইব। ওই সময় এখানে আবুল বারাকাত ডাক দিয়া করে, চাচা তাহলে আপনি নিয়ে আমার নিয়ে আজ বাদশার খেদমত হাজির করিলাই ভাই। ব্রাহ্মণ বেটা ডাক দিয়া কয়, রে বেটা, যখন তুমি কইছো তোমার নেতা মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমার দিলের মধ্যে তোমার প্রতি একটা মায়া জন্মিয়া গেছে, যার কারণে তোমারে আমি বাদশার খেদমতের মধ্যে হাজির করতাম না। এখন সুবহানাল্লাহ। আমার ভাই হল আমার বুজুর্গ হল, ওই সময় এখন ডাক দিয়া কইলা, ও চাচা, তাহলে আমি রইতাম কেন, খাইতাম কেন, আমার মা নাই, আমার বাবা নাই। ও সময় কেন আমার ভাই যখন আমার বুজুর্গ ব্রাহ্মণ বেটা ডাক দিয়া কয়, বাবা রে, তুমি আমার সঙ্গে চলো। ওই বেটারের সঙ্গে লইলা, আপনার হাফিজ বেটারের সঙ্গে লইয়া তার একজন বই, ওই বনির জামাই মারা গেছে, বনির একটা মেয়ে আছে, সেই বেটির বাড়ির মধ্যে গিয়া কইলা, রে বই, তোমারে ভগবানে কোনো আওয়াজ ছেলে সন্তান দিছে না, একটা মেয়ে সন্তান তোমার আছে, ওই ছেলে সন্তানটা বড় সুন্দর, ওই ছেলেটারে তোমার বাড়ির মধ্যে রাখিলাও, আর তোমার ছেলে বলিয়া তুমি আপনার গ্রহণ করিলাও। আল্লাহর বন্দে ডাক দিয়া কইলা, রে ভাই, আমি বড় গরিব মানুষ, মানুষের ঘরে ঘরে গিয়া কাম করি, মানুষের ঘরে ঘরে গিয়া কাম করিয়া নিয়া আমার মেয়ে আমি খাই, আমি ওই ছেলেটারে কিভাবে খাওয়াইতাম? সাবিত চাপ যারা হয় তারা ব্রেইন ফাস্ট থাকে না স্লো থাকে? ফাস্ট থাকে। মুসলমান হল যায় হাবিজ সাহেব বনব, হে আপনার তার ব্রেইন আল্লাহ খুলিয়া দিলেন, হে যদি ডাক্তার হয় ফার্স্ট ক্লাস ডাক্তার হইব, ইঞ্জিনিয়ার যদি হয় ফার্স্ট ক্লাস ইঞ্জিনিয়ার হইব, যদি আপনার প্রফেসর হয় তাহলে ফার্স্ট ক্লাস প্রফেসর হইব। হো সুবহানাল্লাহ। আমার ভাই হল আমার বুজুর্গ হল, ওই আপনার হাবিজ বেটা দেখুন, মা গো, খাওয়ার চিন্তা তোমার করা লাগতো না, আমার শুধুমাত্র রবিবার একটা জায়গা দিয়া দেও, খাওয়ানি আমার মাওলায় আমারে খাওয়াইবা। কওরা সুবহানাল্লাহ। আল্লাহর বন্দে ডাক দিয়া কইল, রে বাবা, ওই ঘরের ভিতরে তোমার জায়গা দিলাম, ওই ঘরের ভিতরে তুমি থাকনেওয়ালা বনিয়া যাও। ওই ঘরের ভিতরে থাকনেওয়ালা বনিয়া গেলা। প্রত্যেক দিন সকালে বাইর হইয়া যান, জঙ্গলের ভিতরে লাকড়ি কাটইন আর আল্লাহর ইবাদত বন্দেগী করেন। বিকাল বেলা বাড়ির মধ্যে আইন, এক মাস, দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস, ছয় মাস যেই দিন হইল, ওই দিন আল্লাহর বান্দা বিকাল বেলা খাম তাকিয়া আইয়া দেখুন মুরব্বী বেটিয়ে যারে যারে কান্দিতরা, মেয়েটায় যারে যারে কান্দে। ডাক দিয়া কইলা, মা গো, এত কান্দন কান্দ কিতার লাগি গো মা? বলে বাবারে, তুমি যখন মালদ্বীপের জমিনের ভিতরে ঢুকলাই ওই সময় এখানে কৌসাইছু বড় একটা মন্দির দেখতে পাইছিলাই নি? বলে জি হয়। বলে ওই মন্দিরের ভিতরে আমরা দেশের মধ্যে ওই আপনার দরিয়া থেকে একটা দানব উঠিয়া আমরা দেশের মধ্যে বড় ক্ষয়ক্ষতি করে রে বাবা, বাড়ি ঘর মানুষের ভাঙ্গে মানুষের মাইর ধরে করে জায়গা জোগা আপনার ধ্বংস করিলাই। ও বাবা, আমরা দেশের বাদশার নিয়ম হইল প্রত্যেক বছর একটা মেয়ে সন্তান ওই মন্দিরের ভিতরে দেওয়া হয়, ওই দানবটা বুক করিয়া মেয়েটারে মারি ফেলাইয়া যায়, আর আমরা দেশের মধ্যে আর কোনো ক্ষয়ক্ষতি হয় না রে বাবা। ডাক দিয়ে কইলাম, মা গো, এই ঘটনার লগে আপনার কান্দনের দরকারটা কিতা গো মা? বলে বাবারে, আমার যে এক মেয়ে দেখরাই ওই মেয়েটার নাম উঠিয়া গেছে, আইল আপনার বাদশার খেদমত থাকি পুলিশ বাহিনী আইবা, আমার মেয়েটারে ওই মন্দিরের ভিতরে লইয়া যাইবা, আমার মেয়েটারে আমি দুনিয়া থাকা অবস্থায় কিভাবে মরণরা তো সমঝাইয়া দিতাম রে বাবা। ওই সময় কেন আবিদ সাহেব ডাক দিয়া বলে, মা গো, আমার এখনো পর্যন্ত দাড়ি ফুটিছে না, এখনো পর্যন্ত মুছ ফুটিছে না, ও মা আমি সুন্দর তো কম নাই গো মা, আমারে কইনা বেটি সাজাইয়া নববধূ সাজাইয়া আমারে সেই মন্দিরের ভিতরে ঢুকাইয়া দেও গো মা, আর তোমার মেয়েটারে আমার বইনরে তুমি লুকাইয়া রাখি দেও রে দেও গো মা। আল্লাহর বন্দে ডাক দিয়ে কইলা, রে বাবা, তোমার তিনটা জায়গার মধ্যে চেকিং করা হইব, তিন জায়গার মধ্যে যদি চেকিং করিয়া তোমার পরিচয় পাইলাই তাহলে তুমিও মারা যাইবা, আমিও মারা যাইমু, আমার মেয়েটাও মারা যাইব রে বাবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আসমান জমিন গয়রুল্লাহ, পাহাড় পর্বত গয়রুল্লাহ, শুধু মাবুদ এক আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই, আমার বুজুর্গ হল, আমার ভাই খেয়াল দেও রে ভাই। ওই সময় এখানে সেই হাফিজ বেটা ডাক দিয়া করে, মাগো তুমি আমারে চিনো না, আমি হইলাম ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমার যে ত্রিশ পারা কোরআন, আমার যে গ্রন্থ আছে ওই ত্রিশ পারা কোরআন আমার ভিতরে আছে গো মা। আমার ধর্ম হইল ইসলাম, আমার আমার ভিতরে আছে দৌলতে ঈমান, আমার নেতা হইলা মুহাম্মাদুর রাসূলুল্লাহ গো মা, আমার হেফাজত আমার আল্লাহ করবা, কও না সুবহানাল্লাহ। ও সময় কেন বইনে ডাক দেখো, মা কথা হইলে আমার বাইরে সাজাইয়া দে। আল্লাহর বান্দি আপনার নববধূ সাজাইয়া কইনা বেটি সাজাইয়া যখন আবুল বারাকাত রে দিলা, বাইরে আপনার সই আল্লাহর বান্দায় গুমটা দিয়া আপনার বয়াত থাকলা। পুলিশ বাহিনী আইলা, আইয়া যখন হাতর মধ্যে ধরলা আপনার গাড়ির মধ্যে তুলার লাগিয়া, আবুল বারাকাতে আস্তে আস্তে আটি আটি গিয়া আপনার গাড়ির মধ্যে উঠে যাইতরা। আরেকটা পুলিশের ডাক দেখো, এই মেয়েটা বড় ভদ্র বড় বালা, ভগবানের কাছে যাইবার লাগে বড় আগ্রহ, যার কারণে এই মেয়েটারে আর পরীক্ষা করার দরকার নাই। কও না সুবহানাল্লাহ। বিনা পরীক্ষায় গাড়ির মধ্যে তুলিয়া আমার ভাই আইন হল, আমার বুজুর্গ হল, যখন বাইরে আপনার এইভাবে আপনার বাদশার বাড়ির মধ্যে হাজির করা হইল, লাশ চেকিং হইল, বাদশার বাড়ির ভিতরে ঢুকাইয়া অন্দর মহলের ভিতরে ঢুকাইয়া উবস্তর করিয়া সেই মেয়েটার পরীক্ষা করা হয়, কোনো অঙ্গ হানি আছে না নাই। বাদশার বাড়ির ভিতরে যখন ঢুকানি হইল, ও সময় কেন বাদশার দুই নম্বর বিবিটা ডাক দেয়া করে, বাদশা জাহাপনা, আজকে আমার একটা কথা তুমি আমার রাখা লাগবো। বাদশা ডাক দিয়া কয়, কি কথা জলদি করে কও চাই। বলে ওই মেয়েটা দেখা যায় বড় ভদ্র, ওই মেয়েটা দেখা যায় বড় বালা, ওই মেয়েটা ভগবানের কাছে যাইবার লাগে বড় আগ্রহ। বাদশা, ও বাদশা, এই মেয়েটা যদি অন্দর মহলের ভিতরে ঢুকাইয়া এগুলো যদি চেকিং করা হয় তাহলে এই বেটি এই মেয়েটার বড় সর্বম হইব। আমার ভাই, আমার বুজুর্গ হল, আমার ভাই খেয়াল দেও। কিদা আপনি? আচ্ছা, আমার ভাই, আমার বুজুর্গ হল, ওই সময় খানো বাদশার মা বিবি আপনার যখন ডাক দিয়া কইল রে বাদশা জাহাপনা, আপনার ওই মেয়েটারে আমার মনে লয় যদি তারে অন্দর মহলের ভিতরে ঢুকাইয়া তারে চেকিং করা হয় তাহলে এই মেয়েটার বড় সরম হইব, যার কারণে আমার কথা হইল বিনা চেকিং গিয়েও তারে মন্দিরের ভিতরে ঢুকাইয়া দিলাম।
বাদশাহ ডাক দিয়া কইল, তোমার কথা গ্রহণ করা হইল, বিনা চেকিং করে মন্দিরের ভিতরে ঢুকাইলাও। কও না সুবহানাল্লাহ। কে হেফাজত করে? আল্লাহ। ও মুসলমান, বিনা চেকিং এ মন্দিরের ভিতরে ঢুকানি হইল। আল্লাহর বান্দায় যাইতে সময় বগল করিয়া এখান আপনার মুসল্লা লইয়া গেলা। ওই মন্দিরের ভিতরে ঢুকিয়া দুই রাকাত নামাজ পড়িয়া কইলা, রে দয়াল, ওই মালদ্বীপের জমিনের মধ্যে কোনো মানুষ তোমার কুদরতি বা সিজদা দেনেওয়ালা নাই রে দয়াল। ও আল্লাহ, তুমি চাইলে তো তোমার ওই কোরআনের দ্বারা ওই দেশের মধ্যে তোমার কুদরতি পাও সিজদা দেনেওয়ালা বানাইতে পারবাই। তোমার কোরআনের হেফাজতটা তুমি মাওলায় করিও। কও সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা মন্দিরের ভিতরে ঢুকিয়া রাত বারোটা হইল, সারা দুনিয়ার মানুষ ঘুমাই যায়, আল্লাহর বন্দি ঘুমায় না, মুরব্বী বেটি ঘুমায় না, বাইরে আপনার মেয়েটা ঘুমায় না, আল্লাহর বান্দা ঘুমায় না। আল্লাহর বান্দি প্রার্থনা করে আর কয়, ও দয়াল, ওই ছেলেটারে তুমি রক্ষা করো রে দয়াল। আল্লাহর বান্দা বাইরে আপনার এবার রাত বারোটা বাজলো, একটা বাজলো, একটার সময় বুধ ভাই দরিয়ার থেকে একটা দানব আপনার উঠিয়ার ও সময় এখানে হযরত আবুল বারাকাতে সূরা ইয়াসিনটা তিলাওয়াত সরা করা তিলাওয়াত করা শুরু করে দিলা। কও সুবহানাল্লাহ। আমার ভাই আমার বুজুর্গ হল, দানবটা আগে দিয়ায় পিছনে যায়, আগে দিয়ায় পিছনে যায়, আগুয়াইতে পারে না। একটা, দুইটা, তিনটা, চারটা, সাড়ে সাড়ে চারটা বাজে গেল। ও সময় এখানে ডাক দিয়া দানবে কয়, রে মানব, তুমি তোমার কোরআনটা পড়া বন্ধ করো, তোমার লগে আমার দুইটা কথা আছে। বলে জলদি করিয়াও, আমি বন্ধ করিয়া দিলাম। বানা দানবটা আপনার পিছনে ঢুকলো, ঢুকিয়া গিয়া কইল, রে মানব, তুমি তো ইসলাম ধর্মাবলম্বী মানুষ, খাইল যদি বাদশাহ তোমার পরিচয় পায় তাহলে তোমার কাতল করে লাইব। ওই সময় আবুল বারাকাত ডাক দেখুন, এই চিন্তা করার তোমার দরকার নাই, এই তুমি এই চিন্তা আমার আল্লাহ করবা। কও না সুবহানাল্লাহ। তবে তুমি আমার লগে ওয়াদা দিয়া যাও, বা আপনার মালদ্বীপের জমিনের মধ্যে আর জীবনে কোনোদিন সিটারি করতায় নাই, ক্ষয়ক্ষতি করতায় নাই, কোনো অসুবিধা করতায় নাই, এই কথাটা ওয়াদা দিয়া যাওয়ার না হয় আমার কোরআন দ্বারা তোমারে বন্দি করিলাইতাম। দানবে ডাক দিয়া কইল, রে ও বেটা, আমি তোমার লগে ওয়াদা দিলাম, আর জীবনে কোনোদিন মালদ্বীপের জমিন ক্ষয়ক্ষতি হইত নাই। সকালবেলা ফজরের পরে নমাজে পড়ার পরে বেল উঠার পরে পুলিশ বাহিনী আইলা, গেটটা খুলিয়া দেখুন মন্দিরের ভিতরে একটা ছেলে সন্তানে দৌড়ায়। ডাক দিয়া কইলা, রে বেটা, এই মন্দিরের ভিতরে কিনা ঢুকলা? বলে, খাইল তো তোমরা আমারে থইয়া গেলা, খাইল আমরা, খাইল তোমরা তো আমারে থইয়া গেছো। বলে না না, খাইল তো একটা মেয়ে সন্তান থইয়া গেলাম। বলে ও আমারে থইয়া গেছো। বলে বুধ পাইলাম তুমি মন্দিরের ভিতরে তোমারে থইয়া গেলাম, তুমি রাত কোনটা বুধ পাইছো না, তোমার কোনো অসুবিধা হইছে না নি? ওই সময় আবিদ বেটা ডাক দিয়া কইল, ও ভাই এই নকল, এই কথা তোমরা রে খোয়ার দরকার নাই, আমার যে জায়গার মধ্যে লইয়া যাইতে সেই জায়গার মধ্যে লইয়া যাও। পুলিশ বাহিনী হাতের মধ্যে ধরিয়া বাইরে আপনার বাদশার খেদমতের মধ্যে নিয়ে হাজির করিয়া কইলা, বাদশা যাব না, ওই মেয়ে ছেলেটার আপনার আরো জইল, কাইল তারে মন্দিরের ভিতরে রাখছি, তারে মন্দিরের ভিতরে রাখছি, আর তার কোনো অসুবিধা হইছে না, তারে জিজ্ঞাসা করো কোয়া কারণটা কি চা। বলে ও সময় বাদশাহ দিয়া কয়, রে বেটা তুমি মন্দিরের ভিতরে গেলা ঢুকলাই? বলে খাইল তো কইনা বেটি বানাইয়া আমারে থইলা। বলে তুমি কোনটা বুধ পাইছো নানি? বলে আমি সব বুধ পাইছি, তোমার দানবে আমার লগে শক্তি পারছে না, যার ফলে তোমার দানব হারিয়া গেছে। বলে কিলা তুমি আর আইলাই? বলে আমার আমার ধর্ম হইল ইসলাম, আমার ভিতরে আছে দৌলত ঈমান, আমার নেতা হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার গ্রন্থ হইল কোরআন, এই কোরআন দ্বারা তোমার দানবর লগে মোকাবিলা করলাম, তোমার দানবে আমার লগে লড়াইতে পারছে না, বাগিয়া গেছে। কোন সুবহানাল্লাহ। ডাক দিয়া আপনার বাদশাহ কয়, রে ভাই ও হাবিজ বেটা, তুমি যদি হাসা তোমার কোরআন দিয়া তুমি তারে আড়াইতা আড়াইলাই হও, তাহলে সামনের বছর এই টাইমে আবার তোমার মন্দিরের ভিতরে রাখা হইব। যদি দেখা যায় তোমার দেশের মধ্যে কোনো ক্ষতি হইছে না, তোমারও কোনো ক্ষতি হইছে না, আমি ওয়াদা দিলাম আমার দেশের সারা মানুষ লইয়া তোমার হাতে হাতে হাত ধরিয়া আমরা কলিমা পড়িয়া মুসলমান হই যাইব। কও না সুবহানাল্লাহ। বাদার বছর আবার আইল, সেই সময় আবার সেই মন্দিরের ভিতরে হাবিজ বেটারে রাখা হইল রে ভাই। বা রাখার পরে রাইত একটা বাজলো, দুইটা বাজলো, তিনটা বাজলো, চারটা বাজলো, দেখা যায় দানবটার উঠিয়া আয় না, ফজরের পরে বাইরে করিয়া আনা হয়। বাদশার খেদমতের মধ্যে হাজির করার পরে বাদশাহ ডাক দিয়া কয়, তোমার ধর্ম ঠিক, তোমার কোরআন ঠিক, আমি বিশ্বাস করিয়া নিলাম, আমার দেশের মানুষ লইয়া তুমি পড়াও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই আইন আমার বুজুর্গ হল, এ কোরআনের হেফাজত করনেওয়ালার মালিককে আল্লাহ। তাহলে ওই কোরআনের হেফাজত করার লাগি আমরা রাজি আছিনি না নাই? আসিনি। তাহলে ওই কোরআনের হেফাজতের লাগি আর কোরআনের মাদ্রাসার মধ্যে কয়েকজন ভাই খাড়াও চাই, বলে হুজুর ওই কোরআনটা এই জায়গার মধ্যে শিক্ষা দেওয়া হয় কোরআনের হেফাজতের লাগিয়া আমি পাঁচ হাজার টাকা আল্লাহর রসুলের ঘর দেনেওয়ালা সাজিয়া গেলাম। একজন ভাই আসিনি, বলে আমি ইনশাল্লাহ পাঁচ হাজার দিতাম, সাহস করে খাড়া হইতাম। বলে আমি কোরআনের হেফাজতর লাগিয়া, আল্লাহ কোরআনের হেফাজতর লাগি তুমি দিবা, আল্লাহ হেফাজত করব। আল্লাহ কইতরা মিম্মা রাযাকনা হুম ইউনফিকুন। বান্দারে তুমি আমার দেওয়া মাল তাকে আমার রাস্তার মধ্যে দিবাই, আমি আল্লাহ জানাইয়া দিয়ার মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। বান্দা তুমি এক দিবাই, আমি আল্লাহ তোমারে দশ দিয়া দিমু। হও সুবহানাল্লাহ। আল্লাহর মাত মিশানি, আল্লাহর আল্লাহর রাস্তাত এক দিবাই দশ পাইবাই। ও পাঁচ হাজার টাকা এক নম্বর খেয়ে দিতাম দেখি কৌছেন আল্লাহর কোরআনের হেফাজতর লাগিয়া। একজন ভাই আসেনি সাহস করে খাড়া হইতাম, বলে আমি একা পাঁচ হাজার দিমু, সাহস করে খাড়া হই চায়। একজন ভাই নাইনি বলে হুজুর আমি ইনশাআল্লাহ পাঁচ হাজার দিমু আল্লাহর কোরআনের হেফাজতর লাগিয়া। ওই জায়গার মধ্যে কোরআনের মাদ্রাসা কোরআনের হেফাজতর লাগি পাঁচ হাজার টাকা দেনে বলা সাজিয়া গেলাম। ও খেয়ে দিতাম সর্বপ্রথম পাঁচ হাজার। একজন ভাই আসেনি সাহস করে খাড়া হইতায়, মাত্র পাঁচ হাজার,
আমিনের দিয়েছেন দুই হাজার টাকা।
দুই হাজার, পাঁচ হাজার পারতারেন আপনি দিবা মাশাআল্লাহ। জনাবের নাম কিদা? আস্তে আস্তে দিবা, প্রত্যেক মাসে একশো টাকা দেই আমার ভাইয়ে, আর তাই এখন আস্তে আস্তে পাঁচ হাজার টাকা দিবা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আপনার তুয়েল আহমদ ভাই পাঁচ হাজার টাকা, তুয়েল আহমদ ভাই পাঁচ হাজার টাকা। মাস যাইত দিন যাইত নবীর চোলায় না জ্বলত আগুন, জুটিত না একটি দানা খেজুর কোন দিন। আল্লাহ যে নবীর মাস গেছে দিন গেছে চুলার মধ্যে আগুন ধরছে না রে দয়াল, ও নবীর উম্মতে তোমার নবীর ঘরের মধ্যে পাঁচ হাজার টাকা দিলা, আল্লাহ তোমার বান্দার পাঁচ হাজার খবর খান নবীজির রওজায় তোর মধ্যে পৌঁছাইয়া দেও, সোনার নবীজিরে দেখবার চোখ গুঞ্চা বানাইয়া দেও। আল্লাহ তোমার বান্দারে উসমানী মাল দি মালামাল করি দেও, আল্লাহ তোমার বান্দার জায়গা খান জান্নাতের মধ্যে করিলাও, সবে কম আমিন। দুই নম্বরে কজন ভাই আসেনি সাহস করে খাড়া হইতে বলে হুজুর আমি ইনশাআল্লাহ পাঁচ হাজার টাকা আল্লাহর কোরআনের আশিক বনিয়া আল্লাহর নবীর প্রেমিক বনিয়া নবীজি স্বপ্নে দেখবার লাগিয়া পাঁচ হাজার টাকা নবীর মাদ্রাসার মধ্যে দেনেওয়ালা সাজিয়া গেলাম। দুই নম্বরে কজন ভাই আসেনি বলে আমি ইনশাআল্লাহ পাঁচ হাজার দিমু, সাহস করে খাড়া হইতে। আচ্ছা বুঝছি, আমার ভাই যে কইতা বলে হুজুর থোড়া কমাইলে ফেললাম মনে পাঁচ হাজার নি, মাশাআল্লাহ। জনাবের নাম কিদা?
নজরুল ইসলাম, নজরুল ইসলাম।
জি নজমুল ইসলাম সাহেব পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। নজমুল ইসলাম সাহেব পাঁচ হাজার টাকা। আল্লাহ নজমুল ইসলাম সাহেব পাঁচ হাজার টাকা কবুল ফরমাও, জিন্দা মুর্দা সারা আপনি মৌলা মাফ করে দাও। তোমার বান্দারে নবী না দেখাইয়া মৌত করিও না, তোমার বান্দার জায়গা খান জান্নাতের মধ্যে করিলাও। আয় আল্লাহ তোমার বান্দারে নবীজির রওজায় তোর না নিয়া মৌত করিও না।
আল্লাহ নেও না নবীর দেশ, আল্লাহ নেও না নবীর দেশ, সবে দেশ হইতে ভালো হইল নবীর জন্ম দেশ। যেতে মরলে জান্নাত মিলে হাদিসে প্রমাণ, আল্লাহ নেও না নবীর দেশ, সবে দেশ হইতে ভালো হইল নবীর জন্ম দেশ। ও মুসলমান, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার ভাই আইন হল, আমার বুজুর্গ হল, আয় আল্লাহ, ইতার সোনার নবীর রওজায় না নিয়ে ইতার মৌত খান করিও না রে দয়াল। জোরে কও আমিন। আয় আল্লাহ, ইতার জিন্দা মুর্দার সালাম আপনি মওলা মাফ করে দিও, সবাই কও আমিন। আর কে আসি আপনার পাঁচ হাজার টাকা আর কে আসিনি ধাওস করে খাড়া হইতাম।
আগে যে দুই হাজার যাই দিলা আমি নে তারপরে আগে পরীক্ষা দিয়ে কাল বিয়ালে তিন হাজার দিবা।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ। জনাবের নাম খোয়া
দুই হাজার দিলে কাল বিয়ালে তিন হাজার দিবা।
ভাইয়ের নাম কিটা? আমিন উদ্দিন ভাই, পাঁচ হাজার টাকা। নারায়ে তাকবীর। ইয়া আল্লাহ, ও আল্লাহু আকবার করায়নি। অন্য যদি আপনার মন্ত্রী মিনিস্টার আইতো আর ইনকলাব জিন্দাবাদর আওয়াজ উঠাইতায়, এখানে কম হইলে তো বাসবাড়িতেই হইলে অনেক বাজু ভারি লিখতে হলো না। হ্যাঁ, কও নারায়ে তাকবীর। আমিন উদ্দিন সাহেব পাঁচ হাজার টাকা। আল্লাহ আমিন উদ্দিন।